যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal ক্লাব নিয়ে আজ eastbengal সমর্থকরাই কিন্তু দ্বিখণ্ডিত। বিষয়টা হচ্ছে, eastbengal ক্লাব যার ইতিহাস 100 বছরেরও বেশি, সেই ক্লাবটাকে যেসব সমর্থকরা সমর্থন করে বলে দাবি করে, তারাই কিন্তু আজকের eastbengal এর সাফল্যর থেকে বড় কথা কে কিভাবে কথা বলবে সেই নিয়ে কিন্তু বিরাট চর্চা চলছে। eastbengal ক্লাবের কেউ গুণগান গাইতে চাইছে, কেউ eastbengal ক্লাবের সমস্যাগুলোকে সমাজের সামনে তুলে ধরতে চাইছে। এবারে কোন জিনিসটা ঠিক এবং কোন জিনিসটা করা উচিত সেটা eastbengal সমর্থকরা কিন্তু এখনও আইডেন্টিফাই করে উঠতে পারেনি যে আমাদের টার্গেট থাকবে যে eastbengal ক্লাব যাতে একটা ভালো জায়গায় যায়। সেই জিনিসটাই কিন্তু eastbengal সমর্থকদের মধ্যে দেখা যাচ্ছে না। তানাদের এক একটা বক্তৃতা শুনে সকলেই অবাক হচ্ছে, কেউ হুমকি খাচ্ছে, কেউ বা আবার বিভিন্ন রকমভাবে কথাটাকে প্রেজেন্ট করার চেষ্টা করছে যে eastbengal ক্লাব আগামী দিনে আরও ভালো করবে। অবশ্যই eastbengal ক্লাবের মধ্যে সেই ক্ষমতা আছে ভালো করার মতো, তবে eastbengal ক্লাব বর্তমানে যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা কিন্তু অত্যন্ত নিম্নমুখী। কারণ ISL-এর 5-5 বছর eastbengal খেলে ফেললো, এইবারে বলা যায় না যে অন্য দল তো এটিকের সঙ্গে মার্চ করেছে। আজকের তোমরা 5 বছর একটা জার্নি স্টার্ট করে দিয়েছো, এরপরে আর কবে বলবে? এই কথার কোনো ভ্যালু থাকে না। 1-2 বছর এই কথাটার ভ্যালু থাকে যে হ্যাঁ, ওরা তো অনেক আগে থাকতে দলটাকে সাথে মার্চ করে খেলছে একটা এটিকের সঙ্গে, সেই জন্য আমাদের সময় লাগছে, আমরা তো আর কারোর সাথে মার্চ করে খেলছি না। সেই কথাটার মধ্যে একটা যুক্তি আছে, কিন্তু 5 বছর হয়ে যাওয়ার পরে এই যুক্তিটা আর খাটে না যে আমরা নতুন, আমরা 5 বছর পুরনো, এতদিনে আমাদের টিম স্কোয়াড দুর্দান্ত হয়ে যাওয়ার কথা, আমাদের মেন্টালিটি অত্যন্ত শার্প হয়ে যাওয়ার কথা, কোথা থেকে প্লেয়ার তুলে আনতে হবে, কোন জায়গায় প্লেয়ার লাগবে, কোন কোচকে দিলে আমাদের টিম ভালো করবে, এই জিনিসগুলো তো পুরো ক্লিয়ার থাকার কথা। কিন্তু সেই বিষয়টা নিয়ে eastbengal সমর্থকরা অত মাতামাতি করে না, তারা mohunbagan কে নিয়ে বিদ্রুপ করে, কিন্তু এতে দিয়ে mohunbagan এর কিছু এসে যায় না, eastbengal এরই ক্ষতি করছে এই eastbengal সমর্থকরা। ইভেন কিছু সমর্থক eastbengal এত বছর কাপ পাচ্ছে না সেটা নিয়ে আক্ষেপ করছে, কিন্তু অন্যজন আবার বলার চেষ্টা করছে eastbengal লাকের জোরে পায়নি, eastbengal অনেক ভালো football খেলেছে, আগে কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বর্তমান 20-25 বছরের একটা ইতিহাস যদি দেখা যায়, eastbengal এর খুব একটা সাফল্য নেই। 22-23 বছর ধরে এই দলটাকে আমরা ট্রফি তুলতে সেভাবে দেখিনি। যেসব ট্রফিগুলো তুলেছে সেইগুলো সেকেন্ড টায়ার ট্রফি হিসেবে কিন্তু চিহ্নিত। ফার্স্ট টায়ার ট্রফি একমাত্র ইন্ডিয়ান ফুটবলের যে শিল্ডটা হয়, সেই শিল্ডটাই কিন্তু সবথেকে বড় ট্রফি হিসেবে চিহ্নিত হয়। সেই সেকেন্ড টায়ার ট্রফিগুলো তুলে কিন্তু খুব বড় জোর 1-2 মাস আনন্দ করা যেতে পারে এবং বলার মতো কিছু থাকতে পারে যে আমরা এই ট্রফিটা পেয়েছি। কিন্তু অরিজিনাল যে ট্রফিটার ওপর বেস করে একটা football দলকে বড় দল বলা হয়, সেই দলটা হচ্ছে তাদের ন্যাশনাল লিগ। সেই ন্যাশনাল লিগটা কিন্তু eastbengal বিগত 20-22 বছর ধরে পাচ্ছে না। এটা নিয়ে সমর্থকদের হাহুতাশ থাকছে, কিন্তু সমর্থকরা দুটো দলে বিভক্ত হয়ে গেছে যে তারা এক একজনের বক্তৃতা একরকম, যে eastbengal অনেক কাছে গেছিল, কাছে গিয়েও পায়নি, আমাদের লাক খারাপ ছিল। ফুটবলে লাক বলে কিছু হয় না, ফুটবলে জয়টাই শেষ কথা বলে। ফুটবলে টাইব্রেকারে জেতা এটা কোনো লাক নয়, এটা তোমার ভালো পারফরমেন্স করেছো, গোলকিপার ভালো বাঁচিয়েছে, সেটাই কিন্তু তোমার জয়ের মূল কারণ। পেনাল্টি পাওয়াটা কিন্তু কোনো লাকের মধ্যে পড়ে না, তুমি একটা মিস্টেক করেছো, সেখান থেকে অপোনেন্ট দল কিন্তু পেনাল্টিটা আর্ন করেছে। এটা ফুটবলের একটা ট্যাকটিস, প্রত্যেকটা দল কিন্তু আলাদা আলাদা ট্যাকটিসে খেলে থাকে। অনেক বড় বড় দলকে আমরা দেখেছি তারা অত্যন্ত ভালো football খেলেছে, কিন্তু অপোনেন্ট দল ট্যাকটিক্যালি কারেক্টের জন্য কিন্তু ম্যাচ বের করে নিয়ে বেরিয়ে গেছে। বিশেষ করে আমরা অনেক বড় বড় কোচের এগেনস্টে দেখি যে কিনা যে গেম প্লেটাকে টোটালি অন্যরকম প্ল্যান করে তারা মাঠে নামায়, যাতে করে স্ট্রং দলটা সহজে গোল করতে না পারে এবং একদম লাস্ট অবধি সেই ম্যাচটাকে নিয়ে গিয়ে লাস্টে দেখা গেল টাইব্রেকারের মাধ্যমে একটা দল চ্যাম্পিয়ন হলো। সেই দলটা ছোট দলও হতে পারে। সেই ধরনের গেম প্ল্যানের এবং সেই ধরনের ইন্টেলিজেন্সের দরকার আছে eastbengal দলের। কিন্তু eastbengal দল সেই দিকে ফোকাস না করে ফোকাস করছে নিজেদের বিদ্রুপের ওপর। নিজেরা কি কথা বলবে, কি কথা বলা উচিত নয়, কর্মকর্তারা ভালো না কর্মকর্তারা খারাপ, এই নিয়ে একটা বিরাট আলোচনা চলছে বর্তমানে eastbengal সমর্থকদের মধ্যে। এই সমর্থকদের কিন্তু eastbengal কোনোদিনই বড় করতে পারবে না। এই সমর্থকরা কোনোদিনই কিন্তু eastbengalকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবে না। তারা তাদের মধ্যে একটা কাজ করছে যে আমার বক্তৃতাটা ঠিক না অন্য লোকের বক্তৃতাটা ঠিক। তাই আমার মনে হয় যে eastbengal-এর দ্বন্দ্ব ভুলে গিয়ে অবশ্যই football প্লেয়ার আনার বিষয়, যে বিষয়গুলো ঘটছে বর্তমান eastbengal ক্লাবে সেগুলোকে তুলে ধরা উচিত এবং eastbengal-এর কোন কোন জায়গায় প্লেয়ার লাগবে সেই বিষয়েও কিন্তু একখানা সকলের সামনে উপস্থাপনা করা উচিত। কারণ eastbengal দল নিয়ে যে ধরনের বক্তৃতা শোনা যাচ্ছে সেটা eastbengal সমর্থকদের কিন্তু খুশি করছে না। কিছু কিছু সমর্থক এই নিয়ে কিন্তু অত্যন্ত হতাশা প্রকাশ করছে। eastbengal-এর বর্তমানে যে জিনিসটার সবার আগে দরকার লাগবে সেটা হচ্ছে ডিসিপ্লিন। eastbengal ক্লাবের মধ্যে কোনো ডিসিপ্লিন দেখা যাচ্ছে না। eastbengal ক্লাব ডিসিপ্লিনহীনতায় ভুগছে। eastbengal দলে তারপরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ফিটনেস। প্রত্যেকটা প্লেয়ারের ফিটনেসের অভাব আছে। প্রত্যেকটা প্লেয়ার একটা দুটো ম্যাচ খেলে তারা কিন্তু রিজার্ভ বেঞ্চে বসে পড়ছে, তারা তারপরে আর খেলতে পারছে না। যে আনোয়ার আলীকে eastbengal দল আনার জন্য মরিয়া ছিল, সেই আনোয়ার আলী eastbengal-এর হয়ে অর্ধেক ম্যাচও খেলতে পারলো না। এই জিনিসগুলো নিয়ে কেন কথা উঠছে না, এটা কিন্তু সবার আগে প্রশ্ন করা উচিত সমর্থকদের। কারণ এই জিনিসগুলোর ওপর বেস করেই কিন্তু eastbengal দল ভালো হবে, না হলে কিন্তু eastbengal দলের ভালো হওয়া সম্ভব নয়। eastbengal দলে বর্তমানে মিডফিল্ড পজিশানে কী ধরনের প্লেয়ার আনলে eastbengal দল অনেক বেশি ওপরের দিকে যেতে পারে সেই বিষয়ে আলোচনা করা উচিত। eastbengal কেন মধ্যমানের প্লেয়ারদের আনার চেষ্টা করছে, কেন হাই প্রোফাইল প্লেয়ারদের eastbengal আনতে পারছে না, সেই ধরনের কথাবার্তা আলোচনা করা দরকার। না হলে কিন্তু eastbengal দল আস্তে আস্তে তলানিতে চলে যাবে। আজকের ভেবে দেখুন, আনোয়ার আলী eastbengal-এ এসেছে। আনোয়ার আলী যদি এই ধরনের ধারাবাহিকভাবে ব্যর্থতার সম্মুখীন হয়, সে কি eastbengal দলে থাকবে? সে চাইবে যে একটা ভালো দলে গিয়ে আমার কেরিয়ারটা সুন্দর হোক। সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এইভাবে যদি ভালো প্লেয়ারগুলো আস্তে আস্তে eastbengal ক্লাব থেকে বেরিয়ে যায়, কারণ পারফরমেন্স না ভালো হলে কোনো ভালো মানুষই কিন্তু সেই জায়গায় থাকতে চায় না। সেই জিনিসটা মাথায় রাখার দরকার আছে। তাই eastbengal সমর্থকদের বলবো এইসব বিষয়ে মনোনিবেশ করুন। ওইসব আলতু ফালতু কথা, কে কাকে ছোট করলো, কে কাকে বড় করলো, এইসব দিয়ে eastbengal-এর লাভ হবে না। লাভ একভাবেই হবে, eastbengal সমর্থকরা এক সুরে মাঠে গিয়ে গলা ফাটিয়ে বলুক আমরা eastbengal কেন পারছি না, পড়শি ক্লাব পেরে যাচ্ছে, আমরা কেন করতে পারবো না এইরকম একটা দল, আমরা কেন ভালো মানের বিদেশি আনতে পারবো না, সেই দিকে কিন্তু ফোকাস দিতে হবে। ওপেন মার্কেট আছে, বিদেশি আনার ক্ষেত্রে তো আর মোহনবাগানের কোনো হাত নেই। বিদেশি একটা পুরো ওয়ার্ল্ড থেকে তুমি আনতে পারবে, সেখানে ভালো বিদেশি আনাটা তোমার প্রাথমিক কাজ হওয়া উচিত। ইন্ডিয়ান প্লেয়াররা হয়তো তুমি ভালো আনতে পারছো না, বেস্ট প্লেয়ারগুলো mohunbagan, মুম্বাই সিটি এফসি, বেঙ্গালুরু নিয়ে নিচ্ছে, ঠিক আছে, কিন্তু বিদেশি আনার ক্ষেত্রে তো তোমার অসুবিধা হওয়ার কথা নয়, সেক্ষেত্রে তুমি বিদেশিকে আনতে পারছো না কেন? এই প্রশ্নগুলো কিন্তু বারবার করা উচিত eastbengal ক্লাবকে। এর মধ্যেই কিন্তু উত্তর লুকিয়ে আছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।